Hello everyone, welcome to Rekha's Kitchen. আজকে আমি আপনাদেরকে বাচ্চাদের জন্য খুবই মজার একটি রেসিপি তৈরি করে দেখাবো। আশা করছি ভালো লাগবে। নাস্তাটি বানাবার জন্য আমি এখানে 3টি মুরগির ডিম নিয়েছি। এখন আমি এর ভিতর দিয়ে দিব টেস্টিং সল্ট। আপনাদের কাছে ভালো না লাগলে নাও দিতে পারেন। এখন আমি এর ভিতর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিব কাঁচামরিচ কুচি। জাল যদি আপনারা একটু বেশি খেতে চান তাহলে জালের পরিমাণটা বাড়িয়ে দিবেন, আমি আমার পছন্দ মতো দিয়েছি। এখন সব কিছুকে ভালো করে একটু মিশিয়ে নিব। মিশানো হয়ে গেছে। এখন আমি এর ভিতর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে আমি ভালো করে মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছেন সব কিছু কিন্তু আমার ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গিয়েছে। এখন নাস্তাটি ভেজে নিব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। হাফ চামচ পরিমাণ রান্নার তেল। তেল গরম হয়ে গেলে আমি পরোটা দিয়ে দিব। এক পাশে একটু ভাজা হয়ে গেলে অন্য পাশটা উল্টিয়ে দিতে হবে। আর চুলার আঁচ মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এক পাশ কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি অন্য পাশটা উল্টিয়ে দিব। সামান্য একটু ভাজা হয়ে গেলে আমি সেই ডিম দিয়ে দিব। এখন আমি পরোটা দিয়ে দিব। আমি পরোটা কিন্তু আগেই বানিয়ে রেখেছিলাম, দেখতেই পাচ্ছেন। এক পাশটা একটু হয়ে গেলে অন্য পাশটা আমি উল্টিয়ে তারপর নাস্তাটি আমি বানিয়ে নিব। এভাবে নাস্তা বানিয়ে কিন্তু আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনে কিংবা বিকালের নাস্তায় কিন্তু রাখতে পারেন, আর ওরা কিন্তু খুব পছন্দ করে খাবে। এক পাশ হয়ে গেলে অন্য পাশটা উল্টিয়ে দিব। দেখতেই পাচ্ছেন এক পাশ কিন্তু হয়ে গিয়েছে, অন্য পাশটাও কিন্তু আমার হয়ে গিয়েছে। এখন আমি উঠিয়ে নিব। আশা করছি আজকের এই নাস্তা রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ধন্যবাদ।